ফার্নিচার কতটা প্রয়োজনীয় তা বলার কোনো প্রয়োজনই নেই। যুগ যুগ ধরে মানুষ ঘরে তা ব্যবহার করে চলেছে। সময়ের সাথে সাথে তাল মিলিয়ে ফার্নিচার নতুন দিগন্ত, উন্নত মানের কাঠ দিয়ে তৈরি কাঠ আলমারি, ড্রেসিং টেবিল, বিভিন্ন আসবাবপত্র। তাছাড়াও একই ছাদের তলায় পেয়ে যাবেন ইলেকট্রনিক্সের বিভিন্ন সামগ্রী, মাসিক কিস্তির সুবিধে এবং ভারপ্রাপ্ত ব্যবসায়ীদের বক্তব্য, তারা সর্বদা ক্রেতাদের সুবিধার কথা মাথায় রেখে আগামী দিন তাদের ব্যবসার প্রসার ঘটাতে চলেছে।
একটা সুন্দর জায়গায় সবাই মিলে আসবেন, এসে তারপরে আপনারা এখান থেকে এত এত জিনিসের মধ্যে থেকে পছন্দ করে নিজেদের মতন জিনিসগুলো নিয়ে যেতে পারবেন, সেটা একটা তো মানে ব্যাপার বটে। আসলে কি দেখুন, দু চারটে ছটা জিনিস থাকলে লোকে তো সেই জিনিসটা নিতে পারে না, যার জন্য এত স্পেশিয়াস জায়গা করা হয়েছে যাতে কিনা ফার্নিচারগুলো পুরোপুরি দেখে ঠিক কীরকম হতে পারে তাদের নিজেদের ফ্ল্যাটে হোক বা বাড়িতে হোক, সেটা কোনটা মানাবে, কোনটা ঠিকঠাক যাবে, সেটা দেখে বুঝে তারপরে নিতে পারবে। তো সেরকম একটা জায়গা সহজে দুম করে তো পাওয়া যায় না ফার্নিচারের জগতে। তো সেইটা এখানে আছে, পেয়েছেন, সেটা একটা একটা দারুণ ব্যাপার। আমি তো ভীষণভাবে দেখে আপ্লুত হয়ে গেলাম। মানে আমি এক্সপেক্ট করেছিলাম মানে ছোটোখাটো কিছু পাবো বোধহয়, কিন্তু এ তো দেখি একবারে মানে বিরাট মহিরুহ আর হ্যাঁ, বিশাল কর্মকাণ্ড। ডেফিনেটলি তরুণ আমাকে আজকে এখানে পরিচয় করিয়ে দিল আপনাদের সঙ্গে, এবং তরুণকে আমি অনেক ধন্যবাদ জানাচ্ছি এর জন্যে। হ্যাঁ, ও আমাকে সঙ্গে করে নিয়ে এসেছে, তো এই জন্যে তরুণকে বিশেষ ধন্যবাদ। আর ফার্নি কুইনকে আমি অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি।
ধন্যবাদ দাদা। সিস্টেমে রাখা হয়েছে।
হ্যাঁ, ইলেকট্রনিক সিস্টেমও নিচে আমি প্রচুর দেখলাম, সেটাও একটা ব্যাপার বিষয়। তো ওটাও একটা ভালো বিষয়, মানে এই রকম একটা কম্বিনেশন, সেটাও একটা নিশ্চয়, মানে এই কম্বিনেশনটাও সত্যি কিন্তু পাওয়া মুশকিল। তো ভালো, খুবই মানে অ্যাপ্রিসিয়েট করার মতন একটা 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 জায়গা যেখানটায় কাজ সবাই আসলে পরে অন্তত দেখে তাদের মনে হবে এখান থেকে কিছু নেওয়াটা ডেফিনেটলি একটা সাশ্রয়ও বটে এবং লাভজনক জিনিসও হবে। তো সেই জন্যে আমার তরফ থেকে অনেক শুভেচ্ছা জানাচ্ছি ফার্নি কুইনকে, এবং আশা করি এটা এই অঞ্চলে ভীষণ একটা নামকরা জায়গা হবে, অন্তত ফার্নিচারের জগতে। ফার্নিচার এবং তার সঙ্গে ইলেকট্রনিক্স সবটাই সবটাই কভার করা।
দাদা, লাস্ট আপনি একটু কমেডি করে যে মানুষ।
হ্যাঁ, এটা আমাদের আট নম্বর শোরুম যেটা আমরা কাঁচরাপাড়ায় ওপেন করছি। আহ, এটা আমাদের অষ্টম শোরুম যেটা আমরা কাঁচরাপাড়ায় ওপেন করছি। আমাদের কৃষ্ণনগর, রানাঘাট, আহ, করিমপুর, বারাসাত, বর্ধমান, বর্ধমান, বহরমপুর আর রিষড়া আমাদের আপকামিং। তো অনেক আশা রেখে আমরা কাঁচরাপাড়াবাসীদের কাছে আমাদের শোরুমটা প্রেজেন্ট করছি, যেখানে আমাদের এক্সক্লুসিভ কালেকশানস আমাদের আছে।
দুটো দুটোই আমরা কভার করছি। একটা হচ্ছে একদম পুরোনো দিনের যে হেরিটেজ স্টাইলটা, সেটাও আপনারা এখানে পাবেন, আর সেগুলো আমাদের নিজস্ব ম্যানুফ্যাকচারিং। আর একটা হচ্ছে মডার্ন ফার্নিচার, যেটা এখন সবাই জানেন মডার্ন ফার্নিচার। তো এই টোটাল রেঞ্জটা আমরা এখানে রাখছি, প্রাইসিংও খুব কমফোর্টেবল রেখেছি আমরা। যে কোনো ধরনের মানুষ আসতে পারবেন, খুব সাবলীলভাবে যে কোনো প্রোডাক্ট নিতে পারবেন। আর আমরা সব প্রোডাক্টের জন্য ইএমআই অপশান আছে, জিরো ইন্টারেস্টে ফাইন্যান্স আছে, জিরো ইন্টারেস্টে, যেখানে ক্যাশে দিলেও আপনার যা প্রাইস পড়বে, ফাইন্যান্সেও আপনার সেম প্রাইস পড়বে, কোনো ডিফারেন্স নেই। এটা বাদ দিয়ে আমরা কাঠের জিনিসের ওপর পাঁচ বছর দশ বছর অবধিও ওয়ারেন্টি দিচ্ছি। আর মিনিমাম তো আমাদের তিন বছর অবধি ওয়ারেন্টি আছে। আর সেই ওয়ারেন্টিটা রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, যদি কোনো রকম সমস্যা হয় তো আমরা সেটাকে রিপ্লেস করে দেবো। তো সব রকম আমরা দেওয়ার চেষ্টা করছি এইভাবে। আর প্লাস ফ্রি মেজারমেন্ট, কারোর বাড়িতে যদি জায়গার একটা ক্রাইসিস থাকে, আমাদের লোক গিয়ে মেজার করে ওনার পছন্দ মতন ফার্নিচার আমরা সেখানে ফিটিং করে দেবো, বানিয়ে দেবো।
আরেকটা জিনিস দেখছি ফ্যানকুইনের যে একই বিল্ডিং, মানে এক ছাতার তলায় অনেকগুলো, যেমন জুয়েলারি আছে, ইলেকট্রনিক্স আছে, ফার্নিচার আছে, এটা এটা কীভাবে, এই ভাবনাটা কেন?
অ্যাকচুয়ালি দেখুন, ইলেকট্রনিক্সটাও আমাদেরই sister concern, Hindustan distributor, Radiant jewellery. তো এগুলো টোটালটাই না একটা হাউস হোল্ডের, হ্যাঁ একটা হাউস হোল্ড রিলেটেড। ধরুন কারোর বিয়ে হচ্ছে, তো সে শুধু ফার্নিচার নেয় না, ফার্নিচারের সঙ্গে টিভি লাগে, ওয়াশিং মেশিন লাগে, এসি লাগে। তো এটা একটা টোটাল হোম প্যাকেজ, মানে কেউ যদি এক ছাদের তলায় আমাদের এখানে আসে তো টোটালটা পাবে, ফার্নিচার পাবে, ইলেকট্রনিক্স পাবে, আর মহিলাদের গয়না তো আপনারা জানেন।
আপনারা কি এরকম কিছু ভেবেছেন যে ইলেকট্রনিক্স ফার্নিচার কোনো কম্বো প্যাকেজ?
আমরা কম্বো করেওছি, একটা ফার্নিচারের একটা ম্যারেজ কম্বো করেছি, স্পেশাল কম্বো, যেটা আপনারা আলাদা করে নিলে এমআরপি ভ্যালু মোটামুটি ধরুন আড়াই লাখ টাকা পড়বে, যেখানে A C, fridge, washing machine, T V, induction, plus একটা total room set with king bed, wardrobe সব দিয়ে আড়াই লাখ টাকা পড়বে। কিন্তু যদি কম্বোতে আপনারা এখান থেকে নেন তাহলে এক লাখ উনপঞ্চাশ হাজার নশোয় আপনি টোটাল প্যাকেজটা পেয়ে যাবেন।
আরেকটা জিনিস জানা যাচ্ছে, কাঁচরাপাড়ার মেন বাদ দিয়ে, মেন রোড বা মেন এই জোনটা বাদ দিয়ে একটু ভিতরে যদি যাই, গ্রাম্য পরিবেশ, গ্রাম পড়ে যাচ্ছে, ভিলেজ বাড়ি বা পঞ্চায়েত এলাকা পড়ে যাচ্ছে, তারাও তো ইচ্ছা করবে, তারাও আসবে, বা তাদের জন্য কি বার্তা দেবেন?
তাদের তাদের জন্য মানে আমি যেটা বলছি, প্রাইসিংয়ের দিকে আমরা যেরকম এক্সক্লুসিভ খুব লাক্সারি প্রোডাক্টও এখানে পাবেন, অ্যাট the same time খুব নমিনাল, মানে আমাদের এখানে ধরে নিন আপনি আঠেরো কুড়ি হাজার টাকা থেকে king bed with hydraulic box আপনি পেয়ে যাচ্ছেন, যেটা আমি মনে করি যে অত সহজে পাওয়া মুশকিল। তো আমরা ফ্রি ডেলিভারিও দিচ্ছি, প্লাস মানে যদি দূরে হয়, মানে অনেকটা ডিস্টেন্স অব্দি up to thirty forty kilometres আমরা ফ্রি ডেলিভারি দিই, ফ্রি, তারপর বাড়িতে গিয়ে ফিটিং তো আছেই। তো আমার মনে হয় যে কোনো ধরনের মানুষ অ্যাফোর্ড করতে পারবেন, সেই অ্যাফোর্ডেবিলিটি জায়গাটা আমরা মাথায় রেখে কিন্তু পুরো ব্যাপারটা প্ল্যান করছি। তো আপনার অফিস যাচ্ছে, আটটার সময় ফিরছে, তারপর আর শরীর দিচ্ছে না, তো তারা যদি মনে করে এখানে ভিডিও কলে টোটাল প্রোডাক্ট ডেমনস্ট্রেশন দেখে প্রাইসিং করে এই সাপোর্টটাও কিন্তু আমরা দিই। মানে সে যদি একটু লাইক টেন ফিফটিন মিনিটস আগে যদি একটা প্রি কল করে নেয়, তাহলে আমরা টাইম দিয়ে একদম ফ্রি ডেমো, মানে আমাদের আহ, যে স্টাফ আছে সে ঘুরে ঘুরে প্রোডাক্ট দেখিয়ে, খুলে তার অপারেশন দেখিয়ে সব কিছু এক্সপ্লেন করে দেবে। তো সেই সব সুবিধা সবই আছে।
আপনাদের আপনাদের কোথায় কোথায় শোরুম আছে আর?
আরেকটা জিনিস বলো বলো বলো।
আহ, আমাদের তো বললাম যে আমাদের যেই শোরুমগুলো আছে, সাতটা শোরুম তো বলেছি, আর আপকামিং আমাদের রিষড়া, যেটা যেটা হ্যাঁ আপকামিং রিষড়া, যেটা নেক্সট মান্থের হয়তো ওপেন হয়ে যাবে আশা করছি।
রিস আপকামিং
আচ্ছা, আরেকটা জিনিস জিজ্ঞেস করছি, যেটা হচ্ছে আপনি মাত্র বললেন জিরো ব্যালেন্সের ইএমআইতে আছে, এটা আপনাদের আউটলেট করা হয়েছে।
জিরো।
আমি কাঁচরাপাড়াবাসীদের কাছে একটা জিনিস বলবো যে আমাদের main focus customer service, customer service. এই জায়গাটায় আমরা কোনোভাবেই ল্যাক করবো না, এটা আমাদের আহ, একটা কমিটমেন্ট, যে যেই জন্য আমরা রিপ্লেসমেন্টে আসছি, ফ্রি ডেলিভারিতে আসছি, জিরো ফাইন্যান্সে আসছি। আমি মনে করি সব জায়গাতেই যারা ফাইন্যান্স করে সবাই ইন্টারেস্ট নেয়। তো আমরা টোটালটাই কাস্টমারকে টোটালি হ্যাসেল ফ্রি রাখবো। আর সে যখন একবার প্রোডাক্টটা নেবে, তারপরেও সে যেন হ্যাসেল ফ্রি থাকে। আহ, অনেক সময় কী হয়, ধরুন একটা কাস্টমার যার অফিসে যাতায়াত করছে, টাইম পাচ্ছে না, সে যদি ও।
কাট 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 কাট।
কাটো তো।